আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. খুবই কমন একটি recipe নিয়ে চলে আসলাম। তিতা ছাড়া সবুজ রং রেখে সেরা স্বাদে করলা ভাজিটি দেখিয়ে দেব আজকের পর্বে। অল্প সময়ে এবং খুবই সহজভাবে করলা ভাজিটি আমরা তৈরি করে নেব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন recipe টি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমরা অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো অল্প পরিমাণ। খুন্তির সাহায্যে আমরা পেঁয়াজের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। মাছগুলো আমরা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব করলা। করলাগুলো দিয়ে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব কুচি কুচি করে রাখা আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। করলাগুলো ভাজি করার সময় ঢাকনা দিয়ে ঢাকবেন না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে করলার কালারটি নষ্ট হয়ে যায় এবং ঢাকনা ছাড়া করলাটি ভাজি করলে সুন্দর সবুজ এবং ভাজিটিও খুব ভালো হয়ে থাকে। ভাজিগুলো আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। করলা ভাজিটি আমরা ঝরঝরে করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে করলা ভাজি ভেজে নিচ্ছি। ভাজিটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা চেক করে নিচ্ছি আলুটি সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আলুটি সেদ্ধ হয়ে গিয়েছে। তিন থেকে চার মিনিটের মতো ভাজিটি আমরা লো ফ্লেমে রেখে ভেজে নেব এবং একটু পরপরই উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব। করলা ভাজিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের তিতা ছাড়া রং সবুজ রেখে করলা ভাজি। খুবই মজাদার একটি recipe. এই recipe টি টিপস ফলো করে আপনারাও তৈরি করে নিতে পারেন। ভাজির recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার recipe দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।